ও সোফা এক সেট বানানো এত কঠিন কিছু না, সোফা এক সেট ষাট সত্তর হাজার টাকা, এটার লেগে এত মিশা কথা কন লাগে না, এত টাকা সুদ খাইতে হয় না, এত বাটফারি করন লাগে না। ডাইনিং টেবিল একখান বানানোর লাগিয়া, ছয়খান চেয়ার বানানোর লেগে আপনি মিথ্যুক বছরের পর বছর হারাম করে সুদ খায়, ঘুষ খায়, কিস্তি নেয়। আরে না ফরমান, বিনিময়ে কি বানাইছ? হ্যাঁ, ঘরে কি বানাইছ দেখছি না আমরা? তুমি কি দুইশো তলা বিল্ডিং এর মধ্যে থাকো নাকি? এই দুনিয়ার সামান্য কদ্দুর ফার্নিচার, কাঁচের প্লেট, নুনের বাড়ি, চায়ের কাপ, বাথরুম টাইলস, এই কদ্দুর লোডা বদনার জন্য এত বড় অনন্তকালের আখিরাত ছেড়ে দিলা। কামটা করলা কি? কাল্লা বাল তুহিব্বুনাল আজিলা ওয়া তাদারুনাল আখিরা। রব্বুল আলামিন বললেন, বান্দা কি করলা? হায় বান্দা, তুমি বুঝি দুনিয়াকে ভালোবেসে ফেললা। কাল্লা বাল তুহিব্বুনাল আজিলা, নগদ দুনিয়া বুঝি ভালোবেসে ফেললা। ওয়া তাদারুনাল আখিরা, আখিরাতকে বুঝি ছেড়ে দিলা, আখিরাতকে বুঝি ছেড়ে দিলা। ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আল্লাহ বলে, বান্দা শোনো না, তুমি তো দেখি খুব দুনিয়া বুঝলা, কিন্তু আখিরাতের ব্যাপারে গাফিল হয়ে রইলা। সত্তর বছর আগের দলিল বাইর করে লাইছে, নব্বই বছর আগের দলিল টালি দিয়া টাকা খাবাইয়া নব্বই বছরের আগের দলিলের লগে এমন ফেস লাগাই দিছে, দিয়া সত্য মিথ্যা সিটারি বাটফারি করে তিন শতক জায়গা নিয়ে নিছে। কামিয়াব, কামিয়াব বাটফার কামিয়াব হয়ে গেছ। তিন শতক জমি তোরে বেহেস্তে দিব। হ্যাঁ, আমরা বেড়া দেখছত নি বেড়া কেমনে জমি উদ্ধার করন লাগে, তুই পাইতি না। তোর মতে এরম হেসা কথা কইলে হ্যাঁ এটা নয়তো না, বুদ্ধি লাগে। হ্যাঁ বুদ্ধি, এটা বলে বুদ্ধি, বাটফার বাটফারই না লাগে, এটা না বলবি বেটা, তো বুদ্ধি লাগে কি আবার? আরাম খোর, হ্যাঁ কয় বুদ্ধি লাগে। হুম, তোমার মতো এমন সত্য কথা কইলে ব্যবসা করতে পারতাম, সালাকি লাগে। তিনটে কমলা ফসা দিয়া বারোটা ডজন ডজন বেচে লাইবা, যদি না বেচতে আরো তোমারে দিয়ে ব্যবসা হইতো না, তোমায় তোমারে দিয়ে হইতো না ব্যবসা, তোমার লেগে আইছে না, ব্যবসা আইছে সিটারের লেগে, ব্যবসা আইছে বাটফারের লেগে। দুনিয়া বুঝে, আহ বাপ পুত্রে দুনিয়া বুঝায়।
বাপ নাতিরে দুনিয়া বুঝায়, মিথ্যার সবক দিচ্ছে, হারামের উৎসাহিত করতেছে, নাফরমানির জন্য কি করছে, উৎসাহিত করছে। আহা আফসুস, আফসুস। অথচ বড় পীর আব্দুল কাদের জিলানী, আমরা সবাই জানি, দশ বছর বয়সে মা তার সন্তানকে সত্যবাদিতা শিখাইছে, আখলাক শিখাইছে। আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। আমরাই বুঝি ভাই, ছেলেরা বাপ নষ্ট হইও না, বাপ নষ্ট হইও না, কেউ তোমারে মনে রাখবে না। তোমার নিজের লাইফ তুমিই তো দেখাও। শেষ পর্যন্ত ছেলে পেলের এখন হালাত হইল, কেউ যেহেতু তারে দেখে না, এই জন্য নিজের ছবি নিজেই সারাক্ষণ এ নিজে নিজেই হাসে, নিজেই সেলফি তোলে, নিজে হাত আলগি দেয়, নিজে হাসে, নিজে কাইত হয় শীত হয়। প্রতিবন্ধী যে পা তার সিরা যে তার সিরা তো তারা তার সিরা পাগল, তারাই তো এরকম নিজে নিজে হাসে, নিজে নিজে যেটা মন চায় তাই করে। আমার তো এই জন্য সবসময় এটা মনে হয়, মোবাইলে যারা সেলফি তোলে, নিজের ছবি নিজে উঠে উঠে ইয়া করে, এরা প্রতিবন্ধী, তার সিরা পাগল, এটা মাতাল ছাড়া আর কিছু না, এটা মাতাল। চুল নিয়ে যারা ব্যস্ত হয় পুরুষ ছেলে, মানে সারাক্ষণ চুলের নিয়ে ফ্যাশন, একটু পর পর চুল ফিরায়, একটু পর পর আয়নাতে দেখে, একটু পর পর ডিজাইন বদলায়, চুলের উপরে সারাক্ষণ পেরেশানি যাদের, এ হাফ লেডিস, অর্ধেক অর্ধেক লেডিস, বাকি অর্ধেক লেডাস। মানে লেডিসের পুরুষবাচক শব্দ আর নিজে বানাই নিছি, এটা ইংরেজি শব্দ, এটা ইংরেজিতে নাই এমনি, আমি এটা বানাইছি। লেডিসের সাথে হলো লেডাস, এটা এই পদার্থ। কারণ হলো আপনি যুক্তিতে বুঝবেন, পৃথিবীতে চুল নিয়ে সৌন্দর্য চর্চা এটা নারীর শোভা। সর্বযুগেই নারী, নারীর সৌন্দর্য, নারীর শোভা চুলের মধ্যে। নারী এই জন্য চুলের উপরে, পৃথিবীতে যত নারীর চুলের উপরে তেল আছে, পুরুষের এত তেল আছে, পুরুষের চুল নেই। নারীর চুল আশ্রাবের জন্য যত আইটেমের চিরুনি আছে, পুরুষের জন্য এত চিরুনি আছে। বোঝা গেল চুল নিয়ে খুব সৌন্দর্য চর্চা করা, ব্যস্ত থাকা, এটা কার শোভা? নারীর শোভা। তো তোরে যেহেতু দুশ্মনে চুলের উপরে ব্যস্ত করে দিলে, তোরে হাফ লেডিস বানায় দিছে। আর কিছুদিন চেষ্টা করলে ফুল লেডিস হয়ে যাবে, অথবা কমপক্ষে ট্রান্সজেন্ডার হওয়া যাবে এতটুকু। এটারও তো প্রচারণা চলতেছে, ঠিক না? হ্যাঁ, ট্রান্সজেন্ডার মানে ঘুমাইছিল জায়গা ওইটা বলতেছে এখন আমার মনে হইতেছে আমি তো ছিলাম পনেরো বছর ছেলে, এখন আমার কাছে কেন জানি মনে হচ্ছে আমি মেয়ে। আর ওই ইউরোপের বেঈমানরা ওরা বলে দিছে, হ্যাঁ যদি তোমার মনে হয় তুমি মেয়ে তাহলে তুমি মেয়ে। কত বড় নৃশংস, অসভ্য, নিকৃষ্ট। এই বাংলাদেশে যে জাতিসংঘের মানবাধিকার কমিশনের নামে যে অফিস আনতে চাচ্ছে, এখানে যেই কর্মকর্তাকে আনতে চাচ্ছে, সে এরকম একজন পুরুষ যে যারা পৃথিবীতে সমকামী, যারা পৃথিবীতে সমকামিতা প্রচার করে, সে নারী নারী স্বাভাবিক সম্পর্ক করবে বৈবাহিক সম্পর্কের মতো, নাউজুবিল্লাহ। সে এমন একজন আর এই বাংলাদেশে আনতে চাচ্ছে বা বারবার ওলামায়ে কেরাম সহ বিবেকবান মানুষ প্রতিনিয়ত এর প্রতিবাদ করছে। এই জন্য বাপ, আমার কথা এটা, আমি এতগুলো কথা বললাম কি কথার উপরে? আমি এই কথার উপরে বলছি যে প্রথম যে কথা আমি শুরু করছি যে নিজের জন্য শুনেন, মনে আসেনি এই কথাটা? আপনি একাই শুনেন, যদি কেউ না থাকে আমি একাই লড়ব, আমি একাই লড়ব, আমি একাই সেজদা দেব, আমি একাই আমার মালিকের গোলামি করব। ফাইজা ফারাগতা ফানসাব, কোরআনে আছে, নবীকে আল্লাহ বলছে, বন্ধু সারাদিনে মানুষকে আল্লাহর দিকে ডেকে যত কাজ করেন সব কাজ মানুষের সেবায়, মানুষের কল্যাণে যা কিছু আপনি করেন, এগুলো থেকে রাত্রিতে যখন একাকী হবেন, অবসর হবেন, এবার শুধু আপনি ফানসাব, একাকী কঠোর পরিশ্রমে কঠোর ইবাদতে আমি আল্লাহর সাথে মনোনিবেশ করবেন। এবার একা শুধু আপনি সেজদা দিবেন আর আমারে ডাকবেন, শুধু আমি আর আপনি, আপনি আর আমি। হাম ইহা সে তুম ওহা সে, দোনো জানিব সে ইশারা। জমিন থেকে আপনি ডাকবেন আমারে, আর শাজিম থেকে আমি ডাকবো আপনাকে। ফাদকুরুনি আযকুরুকুম, ফাদকুরুনি আযকুরুকুম। আল্লাহ বলে তুমি আমারে ডাকো, আমি তোমারে ডাকবো। জমিন থেকে বান্দা বলে আল্লাহ, বান্দা আল্লাহ রাব্বুল আলামিন বলবে আর শাজিম থেকে বলো না বান্দা। এজন্য আল্লাহ তাআলা কোরআনে বলছে ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা, আমার জমিনে এমন বান্দা থাকবেই সর্বদা। এই পৃথিবীর যে কেউ মন চায় আমার দিন যদি ত্যাগ করে, আল্লাহ কোরআনে বলছে সূরা মায়েদার মধ্যে কোনো অসুবিধা নাই বান্দা, যার মন চায় ছেড়ে দাও, কোনো অসুবিধা নাই, কিন্তু মনে রেখো এমন বান্দা আমি আল্লাহ নিজ দায়িত্বে এই জমিনে রাখবই। এমন মোমেন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা, যারা আমাকে ভালোবাসে আমি যাদেরকে ভালোবাসি।
এমন বান্দা থাকবে। তোমার মতো আঙ্গাল কাঙ্গালের লাগিয়া আমার দিন আটকাবে না, তোমার মতো বেটাইদের জন্য আটকাবে না। আজকের পৃথিবীতে দেখেন না, সারা পৃথিবীতে যদি আমরা দুইশো কোটি মুসলমান হই, আর ওই ফিলিস্তিনের গাজার মাটির নিচে বাংকারে, মাটির নিচের গুহায় গর্তে যেই মুজাহিদরা হামাসের, এরা যদি মনে করেন দুই লাখও হয়, কথার কথায় যদি দুই এক লাখও হয় মনে করেন, যদি দশ হাজারও হয়, যদি দশ জনও হয়, যদি একজনও হয়, খোদার কসম ইসরায়েল এবং আমেরিকা দুইশো কোটি মুসলমানকে যেটুকু ভয় পায় না, ওই মাটির নিচের মুজাহিদ একজনকে তার চাইতে হাজার কোটি গুণ বেশি ভয় পায়। ওদের ভয় হলো অগরে নিয়ে, ওরা আমগরে তালাশ করে না, অগরে তালাশ করে। এই সমস্ত বম্পিং এর মাকসাদ কি? ওই যে আগের দিনে আপনার গর্তের মধ্যে এক ধরনের ফোক আসিল, আমরা ছোটবেলায় দেখছি, এটা ফোক, এটা ঢুকলে বাচ্চারা পানি ঢালতো, পানি এই গর্তটার মধ্যে পানি ঢালতে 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 শেষ পর্যন্ত ফোক এটা বাইরে আইতো। এটা হ্যাঁ ঠিক না চাচা, এটা আছে না? হ্যাঁ, আমরা ছোটবেলায় ক্ষেতের মধ্যে বিভিন্নখানে এ পানি অনবরত খোলা পানি, যতক্ষণ এটা বাইরে না আসে এটার পানি ঢালতে হয় না, তুই বাইরে না তোর বাপ বাইরে হইব, ওট বাইর। আগে এটা ছিল, আমাদের ছোটবেলায় দেখছি আমরা। এই এই ওরা কিন্তু এই সমস্ত একটা শহরের উপরে আর কত বম্পিং করবে, এই ছোট্ট একটা ভূখণ্ডে আর কত বম্পিং করবে, সমান করে ফেলছে সমস্ত বাড়ি ঘর, জায়গাটা মরুভূমি বানায় ফেলছে। কিন্তু এরপরেও বোমা বর্ষণ থামে না, কারণ মূল মাকসাদ হলো বিল্ডিং এগুলো ভাঙ্গা না, মূল মাকসাদ ওই মাটির নিচের মুজাহিদদেরকে কি করা, বের। হ্যাঁ, এজন্য প্রিয় ভাই, মুমিন একজনই সত্যিকার অর্থে যে আল্লাহকে ভালোবাসে, আল্লাহও যাকে ভালোবাসে, এমন বান্দা, এমন মুমিন পৃথিবীতে ছিল, আছে, থাকবেই। বদরের সেই মুজাহিদ যদি থাকে, বদরের যুদ্ধে যদি সেই আল্লাহর জন্য জান দেওয়ার চেতনাওয়ালা ইমানদার থাকে, তো আজকের এই দিনে এই ঘন্টাতেও আছে, আগামী দিনেও থাকবে। দেখার বিষয় হলো তুমি কিংবা আমি আল্লাহর জন্য লাগ, আল্লাহর দিনের জন্য কাজে লাগলাম কিনা, এটা আমার সফলতা। তুমি লাগলে তোমার সফলতা, যে লাগেন তার সফলতা।
তার সফলতা আপনি ছেড়ে দেন, কোনো অসুবিধা নেই। সাড়ে চোদ্দশো বছর ভিতরে পৃথিবীতে কোনো দেশে ইসলাম আজ পর্যন্ত অপরিচিত হয় নাই। হইছে? মানে বুঝেন নাই কথাটা। পৃথিবীতে আল্লাহর এই জমিনে আজ পর্যন্ত হাজার কোটি জুলুম নির্যাতনের পরেও পৃথিবীর কোনো দেশে কোনো অঞ্চলে ইসলাম চেনে না, ইসলাম জানে না, ইসলাম এই শব্দটি শুনে নাই, পৃথিবীতে এমন জনগোষ্ঠী নাই। অথচ কাফের বেশি। আটশো কোটি যদি মানুষ হয় তো ছয়শো কোটি কাফের, দুইশো কোটি না মুসলমান। ধরে নিলাম কম বেশ তো হবে, কিন্তু কথার কথায় তাহলে ছয়শো কোটি কাফের দিবানিশি ষড়যন্ত্র করতেছে। আবার এই দুইশো কোটি মুসলমানের মধ্যেও তো মুনাফিক আছে, দুইশো কোটি মুসলমানের মধ্যে তো নাস্তিক আছে, দুইশো কোটি মুসলমানের মধ্যে মুরতাদ আছে, দুইশো কোটি মুসলমানের মধ্যে ইয়াহুদিদের কাছে সব বিক্রি করে দিছে নিজের ইমান, এমন আছে না নাফরমান? এরাও তো এই ঘরের শত্রুগুলাও তো ষড়যন্ত্র করছে। কিন্তু কি হয়েছে এতে? এতে কোথায় পৃথিবীর কোন জায়গায় ইসলাম হারিয়ে গেছে বলেন? হ্যাঁ হ্যাঁ, রাশিয়ার মধ্যে আপনার এক টানা সত্তর থেকে বাহাত্তর বছর যখন সোভিয়েত ইউনিয়নে, সোভিয়েত ইউনিয়ন ছিল আগে রাশিয়া, এখন না কয় রাশিয়া, আগে চোদ্দটা বা ষোলোটা ছোট্ট ছোট্ট রাষ্ট্র মিলে সোভিয়েত ইউনিয়ন ছিল। এখন যেরকম কয় যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, যেমন আমেরিকা এবং ইংল্যান্ডের সাথে আরো সংযুক্ত কি আছে, ছোট ছোট দেশ আছে। আমেরিকার লগে জেডি, এগুলারে কয় মিল্লা যুক্তরাষ্ট্র। ইংল্যান্ডের সাথে যেগুলো মিলে আছে এগুলারে বলে যুক্তরাজ্য। তো ওইরকম সোভিয়েত ইউনিয়ন রাশিয়ার সাথেও কি ছিল, যুক্ত ছিল। এই বাহাত্তর সত্তর বছরে এক টানা সোভিয়েত ইউনিয়ন যখন ছিল, কার্ল মার্কস, লেনিন, মাও সেতুংদের আমলে, তখন তাদের ঘোষণা ছিল মাটির উপরে মুসলমানের এক বিন্দু কোনো চিহ্ন থাকতে পারবে না, কোনো মসজিদ, কোনো মাদ্রাসা, কোনো মক্তব খোদার কসম ছিল না। বাহাত্তর বছরে আজান দেওয়া নিষিদ্ধ ছিল, কোনো বাচ্চার নাম মুসলিম নাম রাখা নিষিদ্ধ ছিল, আরবি শব্দ উচ্চারণ করা নিষিদ্ধ ছিল। এখানে উচ্চারণ করলে রাত থাকতে থাকতেই সে এমনভাবে হারিয়ে যেত, গুম হয়ে যাইত ইনকুইজেশনের মাধ্যমে, যে পরের দিন তার লাশ খুঁজে পাওয়া যাইত, অথবা আর কোনো দিন কেউ জানতেও পারতো না সে কোথায় হারায় গেছে।
কথা বুঝছেন না? তাইলে এই রকম সত্তর বছর পরে জুলুমের পরে মুসলমানের নাম নিশানা যখন ছিল না, তখন আমরা কিতাবে, এটা এটা ইতিহাসের নির্ভরযোগ্য কথা, এই সময়কার কথা, আপনার এই এই উনিশশোর সময়কার কথা। তারপরে যখন সোভিয়েত ইউনিয়ন ভেঙে গেল, একটা পর্যায়ে আইসা এই আফগানের সাথে যুদ্ধ করছে, কিন্তু টিকে নাই। শেষ পর্যন্ত সোভিয়েত ইউনিয়ন ভাঙ্গা আলাদা আলাদা ছোট বড় রাষ্ট্র হয়ে গেছে। এখন রাশিয়া শুধু রাশিয়াই। কিন্তু বলার বিষয় হলো, এই সত্তর বছর পরে যখন মুসলিম ছয়টি রাষ্ট্র হয়েছে সোভিয়েত ইউনিয়ন থেকে ভেঙে, ওইগুলার থেকে এমন অসংখ্য বারো চোদ্দ বছরের বাচ্চা পৃথিবীবাসী দেখছে যে বারো বছর চোদ্দ পনেরো বছরের ছেলে মুসলমানের সব হাফেজে কোরআন। এখন এইটা রীতিমতো গবেষণা করছে ওনারা, তারা ইউরোপিয়ানরা, যে এটা কিভাবে সম্ভব হয়েছে। বাহাত্তর বছর সত্তর বছর যদি মাটির উপরে একটি প্রতিষ্ঠান না থাকে, একটা মসজিদ না থাকে, একটা মক্তব না থাকে, একটা মাদ্রাসা না থাকে, একটা আরবি শব্দ উচ্চারণ যদি নিষিদ্ধ থাকে, আর নামটা পর্যন্ত আজান পর্যন্ত নিষিদ্ধ থাকে, তাইলে বারো বছরের বাচ্চা হাফেজ করতে আইব? আপনি বোঝেন নাই মনে কথাই। চোদ্দ বছরের বাচ্চা হাফেজ আইব কোত্থেকে? হাফেজ পাওয়া যাইতে পারে আশি বছর বয়স্ক, যে হয়তো উনি আগে হইছে। এই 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 সাইজের বাচ্চা হাফেজ হইল কেমন? এ পড়লো কই? এ শিখলো কোথায়? কসম আল্লাহর কিতাব, ইতিহাসের কিতাবে আছে, মুসলমান সেই সময় মাটির নিচে নিজ বাড়ি ঘরে আলাদা আরেকটা গর্ত করে গভীর, এরপরে ওইখানে নিজেদের বাচ্চা কোরআনের হাফেজকে রাইখা, উস্তাদ মাটির নিচে রাইখা, পৃথিবীবাসী টেরও পায় নাই, নিজের মাটির তলে রাইখাই সন্তানকে আল্লাহর কোরআনের হাফেজ বানাইছে। জন্য দোস্ত, ঘাবড়াবার কোনো সুযোগ নাই, হতাশ হওয়ার কিছু নাই। ইসলাম হেরে যাবে, মুসলমান হেরে যাবে না, হারবে না, আমেরিকা হেরে যাবে ইনশাআল্লাহ, ইসরায়েল হেরে যাবে ইনশাআল্লাহ। একদিন ভোরে শুনবেন, একদিন সকালের সূর্য উঠবে, শুনবেন ফিলিস্তিনে পতাকা উঠছে, গাজায় মুসলমানের পতাকা উঠছে ইনশাআল্লাহ। বিজয় মুসলমানেরই হবে। অতএব আল্লাহকে ছাড়বেন না, আল্লাহকে ছাইরেন না, হালাল হারাম মেনে চলুন। পৃথিবীতে আপনি কিছু না পান, কিন্তু মৃত্যু তো নিশ্চিত, আখেরাত তো নিশ্চিত। আখেরাতে তো জবাবদিহি করতে হবে। এই পৃথিবীতে ভবিষ্যতে কি হবে না হবে আমি যদি সেটা নাও ভাবি, আখেরাত বুঝেন নাই কথা? আখেরাত আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। এবার আমি শেষ আমার যে কথাটা, আমি যে আয়াতটা পড়ছি, এবার এই আয়াতটা অর্থ শুনাই, তাইলে আমার কথা শেষ। আমি কি বললাম? মোট বললাম একটা একটা ছেলেকে বলছি, বাবাদেরকে বলছি, আমাকেও বলছি যে কমপক্ষে প্রয়োজনে এই পৃথিবীর ডানে বামে আমার সাথে কেউ যদি আল্লাহর কথা না শোনে, আমি একাই শুনব। ঠিক আছে না ইনশাআল্লাহ? আমি একাই আমার আল্লাহকে আমার হুকুম, আল্লাহর হুকুম আমি নাফরমানি করব না, এরকম সিদ্ধান্ত হইতে হবে। কোনোভাবেই মুসলমান এ কথা বলতে পারবে না যে দশের যেই গতি, যা সমাজ চলছে এরকম, আমি আর আলগা কিরম না, এ কথা বললে হবে না। সমাজ যেমনি ইচ্ছে এমনি চলবে। মানুষ ল্যাংটা হইয়া হাঁটুক, মুসলমানের নারী ল্যাংটা হইয়া হাঁটুক, আমার বিবি বেপর্দা হবে না, আমার মেয়ে বেপর্দা হবে না, এটা আমার সিদ্ধান্ত থাকতে হবে। আমি জান দেব প্রয়োজনে, কিন্তু আমি কি আমার বিবি বেপর্দা হইতে পারবে না। আমি আর কাউকে না পারলাম, তো আমার বিবিকে আমি নিয়ন্ত্রণে রাখলাম, আমার ছেলেটাকে, আমার মেয়েটাকে আমি নিয়ন্ত্রণে রাখলাম। এবার যদি দেখি যে তাগরও পারলাম না, তো ঠিক আছে, তারারও ছেড়ে দিলাম, কিন্তু আমি নিজে তো কমপক্ষে আল্লাহর দ্বীনের উপরে থাকতে হবে। নূহ আলাইহিস সালাম হাজার চেষ্টা করার পরেও শেষ পর্যন্ত ছেলেটাকে ছেড়ে দিতে হয়েছে না? কথা বলে না, ওই যে কেনানকে ছেড়ে দিতে হয়েছে কিনা? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজার লক্ষ চেষ্টা করেও শেষ পর্যন্ত চাচা আবু তালেবকে ছেড়ে দিতে হয়েছে কিনা? তো ইব্রাহিম আলাইহিস সালাম ছোট্টবেলা থেকে, তাফসিরের মধ্যে আছে, একেবারে বারো বছর বয়স থেকেই ইব্রাহিম আলাইহিস সালাম উনার মা বাবা, উনার কওমকে মূর্তি পূজার বিরুদ্ধে, মূর্তির বিরুদ্ধে বলতেছিলেন অনবরত। আমরা তাফসিরের মধ্যে পড়ছি ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা ছোট ছোট মূর্তি, মানে মূর্তি বেচতেন বাজারে, বড় মূর্তি, ছোট মূর্তি, খেলনা মূর্তি, এগুলো বিক্রি করতেন। তো একদিনে ছোট ছোট্ট সাইজের কিছু মূর্তি একটা টুকরির মধ্যে কইরা ইব্রাহিম আলাইহিস সালামের কান্দে দিয়ে দিছে মাথা, গাড়ি তুই বাজারে নিয়ে বউ, আমি আইতেছি বড় নিয়ে। হ্যাঁ হ্যাঁ, আমি নিজে তাফসিরে পড়ছি। পরে ইব্রাহিম আলাইহিস সালাম একটু সামনে গিয়া মাথার থেকে এগুলা নামাইছে, নামাইয়া বসছে, বসে মূর্তিটারে হাতে নিয়া নিজে নিজেই বলতেছে, তোমরা তো আমাদের আব্বা বলছে তোমরা নাকি আমাকে দেবতা, আমাকে তো তুমি তোমার কাজ কি?
তুমি কি করো, কই থেকে আসলা, এই মূর্তিটারে জিগাইতেছে। এবার অনেকক্ষণ জিজ্ঞাসা করে, এই তো বে তো তো মাতেও না মোতেও না, ঠিক না? তো ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে যে ইন্নালিল্লাহ, তুমি যদি আমার সাথেই কথা উত্তর না দাও, কাস্টমার জিগাইলে তাই তো কিচ্ছুই কইতে পারতাম না, মানে কাস্টমারও তো হয়তো জিগাইব কিছু, তো তোর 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 কথাই কইতে পারে না, পুরা টুকরি সহ ওরা সহ পানি ফালাইয়া বাইতে বসছে। মা রে এসে বলছে, মা এগুলা লোক কথা কয় না, হালাই দিয়ে বসছি। কোরআন শরীফে আছে, কোরআন কারীমেও আছে, ইয়া আবাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইআ। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আব্বা এ কেমন মূর্তির পূজা করেন, মা লা ইয়াসমাউ, যে কিছুই শোনে না। এত কথা জিজ্ঞেস করলাম কিছুই তো শুনলো না, ওয়ালা ইউবসিরু, কিছুই দেখে না, ওয়ালা ইউগনি আনকা শাইআ, এক বিন্দু কোনো উপকারও তো করতে পারে না। এ কেমন মূর্তির পূজা করলেন বাপ? ক্বালা আরাগিবুন আনতা আন আলিহাতি ইয়া ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা আজর বললেন, বাবা তুমি বুঝি আমার মূর্তির বিরোধিতা করছো? ছেলেকে বললেন, ছেলে স্পষ্ট শুনে নাও, লা ইল্লাম তানতাহি, যদি তুমি আমার মূর্তির বিরোধিতা ছেড়ে না দাও, লা আরজুমান্নাকা, আমি তোমাকে পাথর মেরে মেরে ফেলবো, ওয়াহজুরনি মালিয়া, এবং ত্যায্য পুত্র করে বাড়ি ছাড়া করব। কোরআনুল কারীমের মধ্যে আছে, ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, ঠিক আছে আব্বা, সালামুন আলাইকা, আমি আপনার জন্য কল্যাণ কামনা করছি, তবে শুনে নেন, আতাজিলুকুম ওয়া মা তাদউনা মিন দুনিল্লাহ, আমি আপনাকেও ছেড়ে দিলাম, আপনি যে মূর্তির পূজা করেন এগুলোরও ছেড়ে দিলাম, ওয়া আদউ রাব্বি, আমি আমার রব আল্লাহকে একাই ডাক দিলাম। अगरचे बुत हैं जमाअत की आस्तीनों में, मुझे है हुक्म खुदा লা ইলাহা ইল্লা, হ্যাঁ লা ইলাহা ইল্লাল্লাহ। বলছে আর কি, অর্থ হইল যদি প্রত্যেকের হাতে হাতেও মূর্তি থাকে, যদি প্রত্যেকের বগলে বগলেও মূর্তি থাকে, আমাকে যদি মূর্তির স্তূপেও দাঁড় করিয়ে দেয়, আমি সেই মূর্তির স্তূপে দাঁড়িয়েও বলবো লা ইলাহা ইল্লাল্লাহ।
প্রিয় ভাই, বদলাও নিজেরে, দুশ্মনের অনুসরণ করো না। এই চুল, চেহারা, এই লেবাস, পোশাক, শরীর, স্বাস্থ্য আল্লাহর দেওয়া, লেবাসও আল্লাহর দেওয়া, এই পোশাক আল্লাহর দেওয়া। কোরআন শরীফ আছে, ইয়া বানি আদামা কাদ আনজালনা আলাইকুম লিবাসান। আল্লাহ বলছে, হে বনি আদম, আমি আল্লাহ তোমাদের উপরে পোশাক নাজিল করেছি। এর প্রতিটা সুতা আল্লাহর দেওয়া, আল্লাহর দেওয়া না? কথা বলেন না কেন? এই কাপড়গুলো যেখান থেকে উৎপন্ন হয়, যেভাবে, এর মূল উপাদান আল্লাহর দেওয়া কিনা? তো তাইলে ওয়া আনজালনাল হাদিদ, এই পৃথিবীর সমস্ত পার্টস, যন্ত্রপাতি, মেশিনারি, আধুনিকতার যত সরঞ্জামাদি, সবকিছুর মূল একটা উপাদান লোহা। আল্লাহ বলেন সেই লোহা আমি নাজিল করি। ওয়া আনজালনাল হাদিদ, আমি নাজিল করছি লোহা। অতএব সমস্ত কিছু ভাব আল্লাহর দেওয়া।